পল্লী বিদ্যুতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন এখানে প্রকাশিত তারিখ 10 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে। তো আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে। তো এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনটি অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, আবেদন ফি কত টাকা, এই টাকাটি কিভাবে পেইড করতে হবে, আবেদনের ক্ষেত্রে এই নিয়োগের যে পোস্ট রয়েছে এই পোস্টের বেতন স্কেল কি, আর এটার জন্য শিক্ষাগত যোগ্যতা কি, সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি all job news Bangladesh YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো তাছাড়া আপনারা জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো প্রয়োজনে। তাছাড়া আপনারা যারা আমাদের ফেসবুক পেজে খুঁজে পাচ্ছেন না তারা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর যারা আমাদের ফেসবুক পেজে অর্থাৎ এই লিঙ্কটা বোঝেন না ডিসক্রিপশন বক্সে, তাহলে আপনারা কি করবেন, এই যে নামটা দেখতে পাচ্ছেন বড় করে লেখা রয়েছে all job news bangladesh, একদম এই নামটা লিখে আপনারা সার্চ বারে সার্চ দেবেন, তাহলে আমাদের এই ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি পল্লী বিদ্যুতের, সাধারণত আপনাদের পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তি পল্লী বিদ্যুতের, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে, তো একটু জুম করা রয়েছে, আমি এটা হচ্ছে একটু জুম কমিয়ে দেই। তো দেখতে পাচ্ছেন এখানে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি মেহেরপুর 7100 দেখতে পাচ্ছেন এখানে 10 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত 26শে ভাদ্র 1431 বঙ্গাব্দ উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সবার জন্য, অর্থাৎ সবাই আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার 1 বছর মেয়াদ চুক্তিভিত্তিক এর শূন্য পদে লোকবল নিয়োগের নিমিত্তে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ীভাবে বসবাসকারী ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থী আর কি প্রার্থী যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণের নিকট হতে নিম্নের শর্ত প্রতিপালন সাপেক্ষে ফর্মে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ 1 বছর চুক্তিভিত্তিক। তো আপনারা অনেকে ভাবছেন যে এটা 1 বছর কি চুক্তিভিত্তিক, এটাকে আমরা চাকরি 1 বছরই করতে পারবো না। আপনার এই চাকরিটা হয়ে গেলে চাকরি যখন 1 বছর চুক্তিভিত্তিক শেষ হয়ে যাবে তখন আবার নতুন করে আবার চুক্তিবদ্ধ হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদেরকে আর কি চাকরির জন্য আবেদন করতে হবে না, অর্থাৎ আপনাকে অন্য সিস্টেমে আবার হচ্ছে চুক্তি আর কি মেয়াদ বাড়িয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার দেখতে পাচ্ছেন এক বছর মেয়াদি চুক্তিভিত্তিক। দেখতে পাচ্ছেন পদের সংখ্যা ৭১টি, নিয়োগকালীন সংখ্যা কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন বেতন ভাতা প্রবেশ কাঠামো 2016 সাল অনুযায়ী মাসিক মূল বেতন ১৪,৭০০ টাকা থেকে হইতে ২৬,৪৮০ টাকা বেতন পর্যন্ত। এছাড়া নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতাদি প্রাপ্য হবেন, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, তো আরও যে সকল সুবিধা রয়েছে সে সকল সুবিধাগুলো পাবেন। সরাসরি নিয়োগের সর্বোচ্চ বয়সসীমা ৩/১০/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স ১৮ বছর, সর্বোচ্চ ২৫ বছর পর্যন্ত হবে। এবং দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে সুন্দর ও শারীরিক গঠন ও সুঠামদের অধিকারী ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকগণের কাজের করার আগ্রহ থাকতে হবে। দেখতে পাচ্ছেন প্রার্থীর নিজস্ব বাইসাইকেল বা বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রবেশের লক্ষ্যে এবং কর্মসূচি সম্পর্কে গ্রাহকদের অবহিত করতে হবে। নিরাপত্তা জামানত হিসাবে প্রবেশের ক্যাশ শাখায় দেখতে পাচ্ছেন ১০,০০০ টাকা জামানতের আর কি অর্থ প্রদান করতে হবে, যেটা হচ্ছে পরবর্তীতে আর কি ফেরতযোগ্য। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না, তো মেহেরপুর জেলার কিছু কিছু আর কি উপজেলার প্রার্থী আবেদন করতে পারবে, আর তাছাড়া অন্য অন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন মেহেরপুর প্রবেশের ভৌগোলিক এলাকার মেহেরপুর চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন আর কি নাগরিকগণ এবং কুষ্টিয়া জেলার মেহেরপুর উপজেলার আরামবাড়িয়া ইউনিয়নের নান্দিয়া, সুতাইল, নতুন সুতাইল, সুকচা এবং মালিহাদ ইউনিয়নের মল্লিকপুর, তারপরে গোপীনাথপুর, ফুলবাড়িয়া, মালিরহাট, বাজিতপুর, চক, হারদি, ঝুটিয়াডাঙ্গা গ্রামের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে না, অর্থাৎ এই সকল প্রার্থীগণ আবেদন করতে পারবে না। তো আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো যদি আপনি না জানেন, আবেদন করলে অবশ্যই ভুল হবে। আপনার যোগ্যতা আছে, আপনার জেলায় আর কি আপনি অন্য জেলার প্রার্থী, তাও আর ঠিক আছে, কিন্তু এই শর্তাবলী যদি আপনার একটু ভুল হয়ে থাকে শর্ত অনুসারে আপনার আবেদনে, তাহলে আবেদনটি বাতিল হয়ে যাবে, আপনার এই চাকরিটাই হবে না। তো দেখতে পাচ্ছেন যেহেতু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, ৭১ জন লোক নেবে। তো দেখতে পাচ্ছেন নিম্নে বর্ণিত শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হয়। প্রার্থীর বয়স ৩/১০/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ২৫ বছরের মধ্যে হতে হবে এবং ১৮ থেকে ১৮ বছরের কম বা ২৫ বছরের বেশি বয়সী প্রার্থীর আবেদন করার প্রয়োজন নেই। এবং দেখতে পাচ্ছেন বয়সের প্রমাণের ক্ষেত্রে এসএসসি বা সমমান সনদ থাকতে হবে। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থী যারা রয়েছেন তাদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। এতদ সংক্রান্ত ঘরে অর্থাৎ ঘর পূরণ করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় বিভাগীয় ছাড়পত্র দাখিল করতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই দেখতে পাচ্ছেন, আবেদনের সাথে প্রার্থীর নিম্নোক্ত কাগজ দিয়ে প্রথম শ্রেণীর গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত পূর্বক দাখিল করতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি, প্রার্থীকে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, ওয়ার্ড ও বাসিন্দার যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, mayor, city corporation, ward councillor কর্তৃক নাগরিকত্ব সনদ, সদ্যতোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে আর কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই বিভাগীয় ছাড়পত্র আর কি নিতে হবে। তো জেনারেল ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতির এর অনুকূলে তফসিলি ব্যাংক হতে 100 টাকা প্রি অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। প্রার্থীদেরকে লিখিত ও মৌখিক পরীক্ষার গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা কেবল মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন এবং স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষার অংশগ্রহণ করতে হবে এবং লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই দাখিলকৃত শিক্ষাগত যোগ্যতা অন্যান্য সনদের মূল কপি উপস্থাপন করতে হবে। তো দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে প্রদত্ত তথ্যবলী অসম্পূর্ণ, অসত্য, অসঙ্গতিপূর্ণ থাকলে পরবর্তী যে কোনো সময় বিষয়টি মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির গোচরীভূত হলে তাকে চাকরি থেকে বিনা নোটিশে বরখাস্ত করা হবে এবং বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে বাপাইবর মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। তো দেখতে পাচ্ছেন আরও যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো এগুলো আপনারা অবশ্যই পড়ে নেবেন। আর নিয়োগের ক্ষেত্রে অবশ্যই যোগদানের সময় 10,000 টাকা জামানত প্রদান করতে হবে। আর সন্তোষজনক চুক্তির সমাপ্তান্ত মুনাফা সহ নিয়ম অনুযায়ী ফেরত প্রদান করা হবে। তারপর দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি আপনারা কোথায় থেকে পাবেন আর আবেদন ফর্মটা কেমন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে যে 100 টাকা প্রি অর্ডার করতে হবে, অর্থাৎ মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির এর অনুকূলে 3/10/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির আর কি বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। উক্ত সীমার নির্ধারিত সময়ের মধ্যে যদি আপনি আবেদনপত্র প্রদান না করতে পারেন তাহলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। আর আবেদন ফর্মটা কেমন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এই আবেদন ফর্মে আপনাদেরকে আর কি আবেদন করতে হবে। তো আপনাদেরকে সম্পূর্ণ আবেদন ফর্মটা দেখিয়ে দিচ্ছি। তো এটা আপনারা অবশ্যই প্রিন্ট করে নেবেন, রঙিন প্রিন্ট করে নেবেন, যেহেতু এখানে সিল দেওয়া রয়েছে রঙিন, তো রঙিন প্রিন্ট করে আপনারা এটা আর কি পূরণ করে জমা দিয়ে দেবেন। তাছাড়া আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি, মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি মালি শূন্য পদের স্থায়ী আর কি শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে স্বহস্তে পূরণকৃত নির্ধারিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনের আহ্বান করা যাচ্ছে। পদের নাম মালি, দেখতে পাচ্ছেন 2016 সাল অনুযায়ী বেতন স্কেল 14,700 টাকা থেকে 37,150 টাকা বেতন। নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য সুবিধাদি। বাড়ি ভাড়া হবে আপনার মূল বেতনের সমপরিমাণ অর্থাৎ অর্ধেক।
তাহলে বুঝতে পারছেন। তো অর্ধেক হলে এখানে যেহেতু 37,000, তো আপনার এখানে 50,000 টাকার মতন বেতন হবে। পদের সংখ্যা একটি, এটার জন্য দেখতে পারছেন 3/10/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে দেখতে পারছেন জাতীয় পরিচয়পত্র জন্ম সনদে উল্লেখিত জন্ম তারিখ প্রমাণ করা হবে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর যোগ্যতা, অভিজ্ঞতা, অক্ষর জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, পরিশ্রমী, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফুলের বাগান তৈরির কাজে পারদর্শী হতে হবে। আর দেখতে পাচ্ছেন যে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবে না। মেহেরপুর প্রভিন্সের ভৌগোলিক এলাকার মেহেরপুর, চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ এবং কুষ্টিয়া জেলার মেহেরপুর উপজেলার আরমবাড়িয়া ইউনিয়নের নান্দিয়া, সুতাইল, নতুন সুতাইল, সুকসা, মালিহাদ ইউনিয়ন, মল্লিকপুর, গোপীনাথপুর, ফুলবাড়িয়া, মালিহাদ, বাজিতপুর, চকহারদি ও ঝুটিয়ালডাঙ্গা গ্রামের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে না। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 3/10/2024 খ্রিস্টাব্দ তারিখে আবেদনটি করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে 100 টাকা ব্যাংক ড্রাফট ফ্রি অর্ডার আপনাদেরকে যুক্ত করতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটা কেমন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার জন্য আবেদন ফর্ম দেখতে পাচ্ছেন যে আবেদন ফর্মটা রয়েছে, এই আবেদন ফর্মটা সংগ্রহ করে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো আশা করি আপনারা পল্লী বিদ্যুতের এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবার সাথে সাথে আপনারা জানতে পারেন। আল্লাহ হাফেজ।